এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আজকের বাংলা বক্তৃতা প্রতিযোগিতার সর্বশেষ প্রতিযোগী মোহাম্মদ ইমরান হুসাইন, তৃতীয় বর্ষ। আলোচ্য বিষয় সন্ত্রাস দমনে ইসলামের অবদান। সর্বশেষ প্রতিযোগী হিসেবে মঞ্চে আসছেন ইমরান হুসাইন, তৃতীয় বর্ষ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تفسدوا في الأرض بعد إصلاحها ذلكم خير لكم إن كنتم مؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: كل المسلم على المسلم حرام دمه وماله وعرضه، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক প্রতিযোগিতার সম্মানিত সভাপতি, অভিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা ও প্রিয় অতিথিবৃন্দ, সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব তা হলো সন্ত্রাস দমনে ইসলামের অবদান। আল্লাহ তাআলা চাহে তো বিষয়ে কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা প্রথমে জেনে নেব সন্ত্রাস কাকে বলে। সন্ত্রাস হলো অন্যায়ভাবে কারো উপর জুলুম করে তাকে হত্যা করে সমাজের মাঝে বিশৃঙ্খলা তৈরি করার মাধ্যমে নিজের ফায়দা লুফে নেওয়া। সুতরাং সন্ত্রাস বা সন্ত্রাসবাদ হলো মানবতার দুর্বশ। সন্ত্রাসের কোনো ধর্মীয় পরিচয় নেই। পক্ষান্তরে ইসলাম শান্তির ধর্ম, সহমর্মিতার ধর্ম। ইসলামে সন্ত্রাস ও অশান্তি সৃষ্টিকারীর বিন্দুমাত্রও ছাড় নেই। তাই তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ত্রাস দমন ও শান্তি প্রতিষ্ঠায় ছোট বড় 80টির বেশি যুদ্ধ পরিচালনা করেছেন। আর আল্লাহ তাআলা সমাজে অশান্তি সৃষ্টিকারী সন্ত্রাসীদের লক্ষ্য করে সূরা আরাফের 85 নম্বর আয়াতের মধ্যে বলেই দিয়েছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন। অন্যত্র সন্ত্রাসের ভয়াবহতা থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা সূরা আনফালের 25 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। মুহতারাম হাজিরিন, যারা পৃথিবীর বুকে সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রভাব বিস্তার করে, আল্লাহ তাআলা তাদের শাস্তির ব্যাপারে সূরা নাহলের 88 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি জিদনাহুম আযাবান ফাওকাল আযাবি বিমা কানু ইফসিদুন। আর এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া আরদুহু। মুহতারাম হাজিরিন, যারা আল্লাহর জমিনে অশান্তি সৃষ্টি করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করে, আল্লাহ তাআলা তাদের কথা না শোনার আদেশ করে সূরা শুআরার 151 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তুতিউ আমরুল মুসরিফিন। অপরদিকে যারা আল্লাহর জমিনে ফাসাদ করে না, সন্ত্রাসী করে না, তাদের জন্য রয়েছে মালিকের দরবারে বিরাট প্রতিদান। যেমনটা আল্লাহ তাআলা সূরা কাসাসের 83 নম্বর আয়াতের মধ্যে বলেন, তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। মুহতারাম হাজিরিন, উক্ত আয়াতসমূহ হাদিসের মাধ্যমে স্পষ্টভাবে প্রমাণিত হলো আল্লাহ এবং তার রাসূল সন্ত্রাস এবং সন্ত্রাসবাদকে কঠোরভাবে নিষেধ করেছেন। কিন্তু এরপরেও যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে লিপ্ত হয়, তারা কেমন জানি আল্লাহ আল্লাহর রাসূলের সাথে যুদ্ধে লিপ্ত হয়। আর যারা আল্লাহ আল্লাহর রাসূলের সাথে যুদ্ধে লিপ্ত হয়, এ পৃথিবীর জমিনে তাদের একটাই শাস্তি, তাদেরকে কতল করে নিঃশেষ করে দেওয়া হবে। এটা আমার কথা নয়, স্বয়ং আল্লাহ তাআলা সূরা মায়েদার 33 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা আই ইউকতালু। মুহতারাম হাজিরিন, ইতিহাস সাক্ষী, সন্ত্রাসী কখনো ইসলামের উপর বিজয় লাভ করতে পারে নাই, হকের উপরে বিজয় লাভ করতে পারে নাই। তাই তো দেখা যায় সন্ত্রাসী যখন এসেছিল ফেরাউনের রূপ নিয়ে, হক তখন বিজয় লাভ করেছিল মুসা আলাইহিস সালামের হাতে। সন্ত্রাসী যখন এসেছিল নমরুদ রূপে, হক তখন বিজয় লাভ করেছিল ইব্রাহিম আলাইহিস সালামের হাতে। সন্ত্রাসী যখন এসেছিল আবু জাহেল রূপে, হক তখন বিজয় লাভ করেছিল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। সন্ত্রাসী যখন এসেছিল ইংরেজ রূপে, হক তখন বিজয় লাভ করেছিল উলামায়ে দেওবন্দের হাতে। সন্ত্রাসী যখন এসেছিল বিশ্বের national super power NATO America রূপে, হক তখন বিজয় লাভ করেছিল আফগানিস্তানের তালেবানদের হাতে। শুধু তাই নয়, সন্ত্রাসী যখন এসেছিল ফ্যাসিস্ট সরকার হাসিনা রূপে, হক তখন বিজয় লাভ করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাতে। আর এই আন্দোলনের মাঝখান দিয়ে আজ বাংলার জমিনে আলেম ওলামারা মুক্ত বাতাসে কথা বলছে, কিন্তু আফসোস ও পরিতাপের সাথে জানাতে হচ্ছে, বাংলাদেশ থেকে একটি সন্ত্রাসী গ্রুপ বিতাড়িত হলেও আরও কিছু সন্ত্রাসী গ্রুপ রয়ে গিয়েছে, যারা আলেম ওলামাকে হুমকি দিতে চায়, রক্তচক্ষু গরম করে দেখাতে চায়। আগামী নির্বাচনে বাংলাদেশ যেন কোনো সন্ত্রাসী গ্রুপের হাতে না যায়, এজন্য আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য মৃত্যু পর্যন্ত আলেম ওলামা হকের কথা বলে যাবে। আর এত করে যদি কেউ আলেম ওলামাকে হুমকি দেয়, রক্তচক্ষু গরম করে তাকায়, তাহলে সে রক্তচক্ষু উপড়ে ফেলা হবে, উপড়ে ফেলা হবে। স্বাধীনতার 54 বছর, স্বাধীনতার 54 বছরে বাংলাদেশ সোনার বাংলা দেখেছে, সবুজ বাংলা দেখেছে, নতুন বাংলা দেখেছে, আধুনিক বাংলা দেখেছে, ডিজিটাল বাংলা দেখেছে, পদ্মা সেতু উদ্বোধনের সময় স্মার্ট বাংলাদেশ দেখেছে, কিন্তু বাংলাদেশ থেকে সন্ত্রাসী বিদায় করতে পারে নাই।
দৈত্য কণ্ঠে বলে দিতে পারি, আগামীতে যদি বাংলাদেশ ইসলামের বাংলা দেখে, তাহলে এই সন্ত্রাসীবাদরা লেজ গুটিয়ে দাদাবাবুদের দেশে পালাতে বাধ্য হবে, দাদাবাবুদের দেশে পালাতে বাধ্য হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।